এর আগের ব্লগটিতে আমি শেয়ার করেছিলাম যে গ্রামের বাড়িতে কিভাবে হলুদ কোটা করা হয়। আর আজকে হচ্ছে মেন হলুদের প্রোগ্রাম। বাড়ির মানুষজন মিলে ছোট্ট একটা হলুদের প্রোগ্রাম করা হয়েছিল, তো সবকিছু শেয়ার করব এই ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল উর্মিদের বাসায় চলে আসলাম। আর বড় ভাবি বলল যে গাছ থেকে একটা লাউ পেড়ে আনতে, লাউ দিয়ে ডেকোরেশন করা হবে। নর্মালি হলুদের সামনে যেসব জিনিসপত্র, ফল, সবজি ডেকোরেশন করে দেওয়া হয় আর কি। আমার পেছনে আরও অনেকেই ছিল, তারা কেউই যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি না, তো আমি বললাম যে আপনারা পেছনেই থাকেন, আমি সামনে ভিডিও করতে করতে এগিয়ে যাই। এখানে এসেই একটা প্রজাপতির সঙ্গে দেখা হয়ে গেল, মন মতো নেচে বেড়াচ্ছে। যাই হোক, এরপর দেখি যে চারদিকে একদম মেঘ হয়ে অন্ধকার হয়ে আসছে। যদিও বৃষ্টি হচ্ছে গতকাল রাত থেকে, কিন্তু এরপরে এমন একটা বৃষ্টি হয়েছে আমাদের সব প্ল্যান এলোমেলো। কি আর করা যাবে, আমি আপুকে বললাম যে আপনি একটা লাউ পেড়ে নেন। যদিও পুরো বাগানে একটাই বড় লাউ ছিল আর সবগুলোই ছোট ছোট। আর এই তো এত সুন্দর একটা ওয়েদার। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এবার বাড়িতে আসার পরে আমি একবারও পুকুর পাড়ে যেতে পারিনি। এখানে এসে মনে হচ্ছে যে আমি কতদিন পর এখানে আসলাম। যাই হোক, এরপর বাসা চলে আসি। আর এখানে হচ্ছে আপু সুন্দর মতো ডেকোরেশন শুরু করে দেয়। গুণী মানুষ বলে কথা, তার হাতের জাদুই অন্যরকম। পর টুকটাক আমরাও ডেকোরেশন শুরু করে দেই। আর এই সবচেয়ে এলোমেলো ডিজাইনটা কে করেছে বলেন তো? অবশ্যই আমি। আর এটা করেছিল আর একটা আপু। আর বাই the way, আরাফের কিন্তু তিনটা ফুপি, মানে আমার শ্বশুররা হচ্ছে তিন ভাই, তো তিন ভাইয়ের তিন মেয়ে, তো আমাদের মোটামুটি তিনটাই ননদ বলা চলে। আর এই তো আমাদের আয়াস বাবুও চলে এসেছে, মাশাল্লাহ। আরাফ আহিলের একমাত্র চাচার একমাত্র ছেলে। যাই হোক, একটু সকাল সকাল কাজে লাগার কারণে আমাদের সকালে কাজকর্ম শেষ হয়ে গেছে ডেকোরেশনে, সারাদিন আর তেমন কোনো ঝামেলা নেই বললেই চলে। তারপরেই তো দেখি সব বাচ্চা পার্টি এখানে খেলাধুলা করছে। আর এরপরে চলে আসি একদম সন্ধ্যার টাইমে। আম্মু আমাকে এখানে শাড়ি পরিয়ে দিচ্ছিল। আমার শাশুড়ি মা বাড়িতে আসলে আমার একমাত্র ভরসা, যে আমাকে সুন্দর মতো শাড়ি পরিয়ে দেয়। যাই হোক, একটু রেডি হয়ে গেলাম। আর এর আগে এসে কিন্তু আমি উর্মিকে মেকআপ আর হেয়ারটা করে দিছি। যদিও আমি একদমই আনাড়ি এ ব্যাপারে, আমি নিজে যতটুকু পারি না পারি আরেকজনকে সাজানোর দায়িত্ব পড়লে আসলে অনেক বেশি টেনশন লাগে। তারপরেও যতটুকু পেরেছি ওকে সুন্দর মতো সাজিয়ে দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এরপর শুরু হয়ে যায় হলুদের প্রোগ্রাম। আর এর মাঝে কিন্তু বিন্নিরাও চলে আসে। ওরা আসতে আসতে একদম হলুদের একটু আগেই চলে আসছে। আর এই তো আসার পরে সবাই মিলে রেডি হয়ে হলুদের প্রোগ্রামটা শুরু হয়ে গেল। আর এখানেই তো সবার হাতে সুন্দর সুন্দর ডেকোরেশন। এই আনাড়ি লাউয়ের ডিজাইনটা আমি করেছিলাম, আর সবচেয়ে সুন্দর যে লাউয়ের ডিজাইনটা ওটা করেছিল আপু। আর এই তো বাকি আপুরাও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছে। তো সব মিলিয়ে এই হচ্ছে আমাদের আজকে হল। উর্মির অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে ওর বিয়েতে যেন বাড়িটা সুন্দর মতো সাজানো হয় আর ওর হলুদের ডেকোরেশনগুলো যেন সবাই মিলে অনেক সুন্দর মতো করে।
তো আশা করি সবাই ওর মনের ইচ্ছাটা অল্প হলেও পূরণ করতে পেরেছি। আর এই তো তারপর হচ্ছে প্রোগ্রাম শেষ করে গল্প করতে করতে রাত প্রায় বারোটা। আজকের চাঁদটাও না অনেক বেশি সুন্দর। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।